Hello guys, welcome to my new blog. তো আজকে ব্লগে হচ্ছে আমার মাসির ছেলে আসছে, তো আমার পিসির ছেলে আর হচ্ছে মামির ছেলে তো এসে গেছে। তো আজকে হচ্ছে মাসির ছেলে আসছে, তো আমরা তো আনতে যাচ্ছি। আমরা যাচ্ছি টালিগঞ্জ। তো টালিগঞ্জ মানে অটো করে যাচ্ছি আমাদের বাড়ি দিয়ে। তো টালিগঞ্জ কারা কারা চেনো, মানে টালিগঞ্জের মানে আশেপাশে কারা কারা থাকো প্লিজ কমেন্টে জানাবে। তো টালিগঞ্জের দিকে আমরা যাচ্ছি, মাসির ছেলে আসছে। মাসির ছেলে আছে ধর্মতলায়, মানে এসপ্ল্যানেডে। তো এসপ্ল্যানেডে বাস নামিয়েছে তাকে। তো এসপ্ল্যানেডে আমরা সবাই মেট্রো করে যাবো আনতে। তো এখানে সব বেরিয়ে পড়েছি। তো অনেক দিন পর আসছে আমার মাসির ছেলে, তো খুব মানে আনন্দ আছে। সবাই একসঙ্গে ভাই ভাই বোন সবাই, মানে আমার দিদি, আমি, দুই দাদা, সবাই মিলে একটা আনন্দ করতে করতে যাচ্ছি যে ও আসছে। তার প্রথমবার ও একা আসছে বলে তারপর আমরা সবাই একটু যাচ্ছি। এটাতে টালিগঞ্জ, এবার মেট্রো ধরবো আমরা। এ দেখো মেট্রো চলে এসছে। এবার মেট্রো দিয়ে নেমে এ দেখো হচ্ছে এটা হচ্ছে মানে ধর্মতলা। ধর্মতলা দিয়ে ওকে খুঁজছি, খুঁজতে খুঁজতে এবার তার ওকে পাওয়াও গেছে, দিয়ে ওকে নিয়ে আসবো। তো এবার একটু ভিডিও টিডিও করছি। আর এখন তো এখানে ভিড় আছে, ওখানে মিটিং চলছিল। এ দেখো আমরা, এটা হচ্ছে এই যে কোণে যে সাদা পিঙ্ক কালারের জামা পিছনে সামনে যে দাদাটা আছে ওটা হচ্ছে আমার মাসির ছেলে। আমরা সবাই আইসক্রিম খেতে খেতে মানে আসছি। আর আমরা বিকেলবেলা বেরিয়ে গেলাম হচ্ছে ইয়েতে, আরে পৈলান মন্দিরে। তো এটা হচ্ছে পৈলান মন্দির। পৈলান মন্দির যেতে গেলে আমাদের কবরডাঙ্গা যে অটো স্ট্যান্ড, ওখান দিয়ে যেতে হয়। আর এটা হচ্ছে মানে আমি কিছু একটা ভিডিও শ্যুট টুট করছিলাম। তো ওখানে এইসব ছোট্ট ছোট্ট মানে ছাদ দেওয়া আছে ছোট্ট ছোট্ট মতন। আর এটা তার মাঝখানে খুব সুন্দর লাগছিলো, তো একটু একটু সিনেম্যাটিকের জন্য নিচ্ছিলাম। তো খুব সুন্দর ওখানে ওরা ফটো টটো শ্যুট করছে সবাই। আমি এদিকে একটুখানি এই ভিউগুলো নিচ্ছিলাম। তো তারপরে মন্দির তো ভিতরে গেলাম। মন্দিরের ভিতর তো ফোন টোন অ্যালাউ নেই, জুতোটা বাইরে জমা দিয়ে আর ভিতরে তার মানে ফোন টোন নিয়ে যাওয়া যাবে না। তো সিনেম্যাটিক এনজয়। তো ওখান দিয়ে বেরিয়ে আসলাম। এটা হচ্ছে three A bus stand. Three A bus স্ট্যান্ডের সামনে এবার হচ্ছে আমরা মন জিনিসে ঢুকেছি। মন জিনিসে এখানে হচ্ছে আমরা কিনলাম হচ্ছে চিকেন প্যাটিস, বার্গার এগুলো। তো খেয়ে বাড়ি চলে আসলাম। আজকের জন্য এইটুখানি কি, টাটা, বাই বাই।